একটা কথা হচ্ছে আপনার ওয়াইফটা বলছিল যে মামলা টামলা কি কি বলে করবে, তো ওগুলো কি করলো না নাকি?
ভাই এগুলা কি বলবো আসলে, বাদ দাও ভাই।
না তা কি বাদ দেন কেন? আপনি তো ভাই তার হাজবেন্ড, তাই না? আপনার তো ওয়াইফ, আপনার তো একটা ভূমিকা আছে এখানে, আপনি কি বলেন এ ব্যাপারে?
কিছুই না ভাই, এখানে কোনো কিছুই না। তোমাকে মামলা করা থাকলে তো তুমি জানতে।
আহাদ ভাই এবার চরম আকারে ফেসে গেছে। আবারও ফাঁস হলো আহাদ ভাইয়ের নতুন একটা ফোন কল। এবার আহাদের নতুন বিয়ের পর আহাদের নামে কেস করতে যাচ্ছে তিশা। আহাদের এই নতুন বিয়েতে একেবারেই সে খুশি নাই। এমনকি রিসেন্টলি জানা গেছে তিশা তার মেয়ে আলিশাকে নিয়েও বাড়ি ছেড়েছে। এমনকি আহাদের বাবা সেও কিন্তু আহাদকে নিয়ে একটা পোস্ট করেছে। সেও বলেছে, আমি একটা অমানুষ জন্ম দিয়েছি, আমার ছেলেটা একদমই ভালো না। কিছু কিছু কুলাঙ্গার দিন শেষে তার বাবা মার পাশে দাঁড়ায়, কিন্তু আমার ছেলে আমাদের পাশে কখনোই দাঁড়ায়নি। এখন আবার নতুন করে বিয়ে করছে সন্তান এবং বউ রেখে। আহাদের এই নতুন বিয়ে যে তার বাবা মাও খুব একটা ভালো দৃষ্টিতে দেখছে না, সেটা কিন্তু আহাদের বাবার এই পোস্টের মাধ্যমেই বোঝা যায়। তাহলে বুঝুন কয়টা মেয়ের জীবন নষ্ট করলো আহাদ। প্রথমে দীপা, তারপরে তিশা, এর পরবর্তীতে আনলো ব্যবসার জন্য আখিকে, এখন আবার নতুন ব্যবসা শুরু করেছে এই অরিনকে নিয়ে। ভাবা যায় একটা মানুষ কত রকমের ভিউ কামানোর জন্য ব্যবসা করতে পারে। এখন মনে হয় আমাদের আহাদ ভাই ধরা খাওয়ার সময় হয়ে গেছে, কারণ আহাদের এই চতুর্থ বিয়েটা কোনোভাবেই মেনে নেয়নি তিশা। তিশা বারণ করা সত্ত্বেও আহাদ নতুন করে অরিনের সাথে সম্পর্কে জড়িয়েছে এবং তার পরিণয় হয়েছে এই বিয়ে। আহাদের এই চতুর্থ বউকে কোনোভাবে তিশা মেনে নিতে না পারায় বাসা থেকে তার মেয়ে আলিশাকে নিয়ে বের হয়ে গেছে। এরকমই একটা নিউজ কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া গেছে। ঠিক যেমন আখিও আহাদের এই কুকীর্তি মেনে নিতে না পেরে তার ছেলে আয়াসকে নিয়ে বের হয়ে গেছিল, ঠিক তেমনই আলিশাকে নিয়ে বের হয়ে গেছে তিশা। এবং রিসেন্টলি জানা গেছে তিশা নাকি আহাদের নামে কেস করবে, এজন্য থানায়ও গেছে। আর এরকমই একটা ফোন কল এবার ফাঁস হলো, জানা গেল আহাদের নামে কেস করতে যাচ্ছে তিশা। তাহলে কি শেষমেশ আমাদের আহাদ ভাই তিশার কাছেই ধরা খেতে চলেছে? আপনাদের কি মনে হয়, সত্যি কি তিশা আহাদের নামে এবার কেস করবে?